নমস্কার। চলুন আজ এমন একটা উৎসবের গভীরে যাওয়া যাক যার তারিখটা কিন্তু প্রায় কখনোই বদলায় না। হ্যাঁ, আমরা কথা বলছি মকর সংক্রান্তি নিয়ে, যা আসলে সূর্যের আবাহনে উদযাপিত এক মহাজাগতিক উৎসব। আচ্ছা, কখনো কি খেয়াল করেছেন, পুজো, ঈদ বা হোলির তারিখ প্রতি বছর বদলে গেলেও মকর সংক্রান্তি কিন্তু প্রায় সবসময় সেই চোদ্দ বা পনেরোই জানুয়ারিতেই হয়? এই সহজ প্রশ্নটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে এই উৎসবের আসল রহস্যটা, যা সরাসরি মহাকাশের সাথে যুক্ত। আসলে আমাদের বেশিরভাগ উৎসবই চলে চাঁদের হিসেব মেনে, মানে লুনার ক্যালেন্ডার অনুযায়ী। তাই সেগুলোর তারিখ এদিক ওদিক হয়। কিন্তু মকর সংক্রান্তি একেবারেই আলাদা, কারণ এটা চলে সূর্যের হিসাবে, মানে সোলার ক্যালেন্ডার মেনে। আর ঠিক এই কারণেই এর জায়গাটা আমাদের ক্যালেন্ডারে প্রায় পাকা। তো আজ আমরা ঠিক কী কী বিষয় নিয়ে কথা বলবো? আমরা প্রথমে দেখব কেন এই উৎসবটা অন্যদের থেকে এত আলাদা। তারপর জানব সূর্যের উত্তরায়ণ যাত্রার পিছনের বিজ্ঞানটা, শুনব এর সাথে জড়িয়ে থাকা দারুণ কিছু পৌরাণিক গল্প, দেখব সারা ভারতে কিভাবে এটা পালিত হয়, আর বোঝার চেষ্টা করব এর প্রাচীন প্রথাগুলোর পেছনে কি আধুনিক যুক্তি লুকিয়ে আছে। তাহলে চলুন শুরু করা যাক একেবারে মূল ভিত্তিটা দিয়ে। এই উৎসবের আসল কারণটা কি? এর উত্তরটা কিন্তু আমাদের এই পৃথিবীতে নয়, খুঁজতে হবে আকাশের দিকে, কারণ এর শিকড় লুকিয়ে আছে এক বিরাট মহাজাগতিক ঘটনায়। দেখুন, উৎসবটার নামের মধ্যে কিন্তু এর পুরো পরিচয়টা লুকিয়ে আছে। মকর মানে হল মকর রাশি বা ক্যাপ্রিকর্ন, আর সংক্রান্তি মানে হল এক রাশি থেকে আরেক রাশিতে প্রবেশ করা। অর্থাৎ এটা ঠিক সেই মুহূর্ত যখন সূর্যদেব ধনুরাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করেন, আর এর সাথেই শুরু হয় অন্ধকারের ওপর আলোর বিজয়, মানে দিনগুলো ধীরে ধীরে বড় হতে শুরু করে। আর এই দিনটা থেকেই শুরু হয় একটা খুব বিশেষ সময়, যাকে বলে উত্তরায়ণ। পুরাণ মতে এটা হলো দেবতাদের ছ মাস দীর্ঘ একটা দিন। তাই এই সময়টাকে যে কোনো শুভ কাজ, নতুন শুরু বা আধ্যাত্মিক সাধনার জন্য অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এটা আসলে একটা পজিটিভিটি আর গ্রোথের সময়। কিন্তু এখানে একটা মজার প্রশ্ন আছে। আমি যে বললাম তারিখটা প্রায় একই থাকে, তার মানে কি এটা চিরকাল চোদ্দ বা পনেরোই জানুয়ারিই থাকবে? উত্তরটা হল না। এর কারণ হল পৃথিবীর একটা অদ্ভুত গতি, যাকে বিজ্ঞানীরা বলেন অ্যাক্সিয়াল প্রেসেশন। সহজ করে বললে, পৃথিবী যখন ঘোরে তখন একটা লাটিমের মতো অল্প অল্প টলমল করে।
আর পৃথিবীর এই সামান্য টলে যাওয়ার কারণেই উৎসবের তারিখটা খুব ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে, প্রায় প্রতি বাহাত্তর বছরে একদিন করে। ভাবা যায়? একসময়, আজ থেকে প্রায় সতেরোশো বছর আগে, এই উৎসবটা কিন্তু একুশে ডিসেম্বরেই পালিত হতো। আর এই হিসেব ধরলে ভবিষ্যতে দু হাজার একশো সাল নাগাদ এটা ষোলোই জানুয়ারিতে হবে। ইন্টারেস্টিং, তাই না? বিজ্ঞানের জগৎ থেকে এবার চলুন ডুব দেওয়া যাক গল্পের দুনিয়ায়। দেখা যাক আমাদের প্রাচীন পুরাণগুলো কিভাবে এই মহাজাগতিক ঘটনাকে একটা গভীর আধ্যাত্মিক মানে দিয়েছে, যা আজও আমাদের জীবনে প্রাসঙ্গিক। এর সাথে জড়িয়ে আছে মহাভারতের এক খুব শক্তিশালী চরিত্র, পিতামহ ভীষ্মের এক ইনক্রেডিবল কাহিনী। তার জীবনের শেষ মুহূর্তগুলো এই উত্তরায়ণের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ভেবে দেখুন, তিনি স্বেচ্ছামৃত্যুর বর পেয়েও কুরুক্ষেত্রের যুদ্ধে আহত হয়ে শরশয্যায় আটান্ন দিন অপেক্ষা করেছিলেন, শুধুমাত্র এই উত্তরায়ণের পূর্ণলগ্নটার জন্য। কারণ তিনি বিশ্বাস করতেন, এই পবিত্র সময়ে দেহত্যাগ করলে আত্মা সরাসরি মোক্ষ লাভ করে, মানে জন্মমৃত্যু চক্র থেকে মুক্তি পায়। এবার আসা যাক দ্বিতীয় গল্পটায়। এটা হল বাবা আর ছেলের এক স্বর্গীয় মিলনের গল্প, সূর্যদেব আর তার ছেলে শনিদেবের। ভবিষ্যপুরাণ বলছে, এই দিনটাতে সূর্যদেব নিজে যান তার অভিমানী ছেলে শনির বাড়িতে, তাদের মধ্যেকার সমস্ত তিক্ততা ভুলে। এই স্বর্গীয় মিলন আসলে আমাদের এটাই শেখায় যে ক্ষমা আর পারিবারিক বন্ধনের শক্তি কতটা। যে কোনো সম্পর্ককে নতুন করে শুরু করার জন্য এটা একটা দারুণ। তো একটা মহাজাগতিক ঘটনা, কিন্তু তার উদযাপন দেখুন কত রকম। চলুন এবার একটু দেশ জুড়ে ঘুরে আসা যাক আর দেখি কিভাবে মানুষ এই দিনটাকে নিজেদের মতো করে পালন করে, নতুন ফসলকে ঘরে তোলে। যেমন ধরুন, পাঞ্জাবে এই উৎসব হল লোহড়ি, যেখানে সবাই আগুনের চারপাশে জড়ো হয়। তামিলনাড়ুতে আবার এটা pongal, নতুন চালের পায়েস উথলে ওঠার মধ্যে দিয়ে যা সেলিব্রেট করা হয়। গুজরাটের আকাশে তো এদিন শুধু রঙিন ঘুড়ির মেলা। আর আসামে এটা হলো মাঘ বিহু, যেখানে সবাই একসাথে খাওয়া দাওয়া করে। দেখুন, নাম আলাদা, নিয়ম আলাদা, কিন্তু সবার উদ্দেশ্য কিন্তু একটাই, প্রকৃতি আর সূর্যকে ধন্যবাদ জানানো। কিন্তু এই যে এত সব নিয়মকানুন, তিলগুড় খাওয়া, ঘুড়ি ওড়ানো, এগুলো কি শুধুই প্রথা, নাকি এর পেছনেও লুকিয়ে আছে কোনো গভীর বিজ্ঞান বা যুক্তি? চলুন একটু তলিয়ে দেখা যাক। মকর সংক্রান্তি মানেই কিন্তু আমাদের সবার আগে মনে পড়ে তিল আর গুড়ের নাড়ুর কথা, তাই না? কিন্তু কেন কেন এই দুটো জিনিসই উৎসবের জন্য এত জরুরি? এর উত্তরটা কিন্তু বেশ সোজাসাপটা এবং সায়েন্টিফিক।
আমাদের প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র বলছে, শীতকালের ঠান্ডা আর শুকনো আবহাওয়ার জন্য তিল আর গুড়ের কম্বিনেশনটা একেবারে পারফেক্ট। এই দুটো জিনিসই শরীরকে ভেতর থেকে গরম রাখে, আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে আর ইনস্ট্যান্ট এনার্জি দেয়। মানে এটা আসলে একটা সিজনাল টোটকা। আচ্ছা, তিলগুড়ের কথা তো হলো, এবার আসা যাক ঘুড়ির কথায়। কেন মকর সংক্রান্তিতে আকাশটা রঙিন ঘুড়িতে ভরে যায়? এটা কি শুধুই একটা খেলা? না, এর পেছনেও কারণ আছে। স্পিরিচুয়ালি বলতে গেলে ওপরের দিকে উড়ে যাওয়া ঘুড়িটা আমাদের আত্মার উন্নতির প্রতীক। কিন্তু এর একটা স্বাস্থ্যকর দিকও আছে। শীতের পর এই সময় সকালের রোদটা গায়ে লাগানো খুব উপকারী। আর ঘুড়ি ওড়ানোর ছলে আমরা সকালের মিষ্টি রোদে অনেকটা সময় কাটাই, যা আমাদের শরীরকে ভিটামিন ডি পেতে সাহায্য করে। বেশ, আমরা মহাকাশ, পুরাণ, বিজ্ঞান অনেক কিছুই দেখলাম, কিন্তু আসল প্রশ্ন হল, এই প্রাচীন উৎসবটা আজকের দিনে দাঁড়িয়ে আমাদের ঠিক কী শেখায়? এর প্রাসঙ্গিকতাটা কোথায়? মহারাষ্ট্রে একটা খুব সুন্দর কথা প্রচলিত আছে, তিলগুল ঘ্যা গোড় গোড় বোলা। এর মানে হল, এই তিলগুড়ের মিষ্টি নাও আর মিষ্টি কথা বলো। এটা আসলে সম্পর্কের একটা রিসেট বাটনের মতো। মানে পুরনো সব রাগ, অভিমান, তিক্ততা ভুলে গিয়ে এসো নতুন করে মিষ্টিভাবে সবটা শুরু করি। সুতরাং বুঝতেই পারছেন, মকর সংক্রান্তি শুধু একটা ছুটির দিন বা উৎসব নয়, এটা প্রকৃতির সাথে আমাদের সংযোগের একটা বার্ষিক রিমাইন্ডার। এটা আমাদের শেখায় কিভাবে পুরনোকে ছেড়ে নতুনকে স্বাগত জানাতে হয়, সম্পর্কগুলোকে নতুন করে ঝালিয়ে নিতে হয় আর জীবনের পজিটিভ দিকের সাথে তাল মেলাতে হয়। প্রশ্নটা হলো, আমরা কি প্রকৃতির এই নতুন করে শুরু করা ছন্দটাকে নিজেদের জীবনেও নিয়ে আসতে পারি?